আমাদের অফলাইন মাদ্রাসা মাদ্রাসাতুত তাকওয়া আল ইসলামিয়া, এই মাদ্রাসা যেহেতু দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ হয়েছে গতকালকে, সকল ওস্তাদগণ এবং হুজুরগণ তিনারা ছুটিতে বাড়িতে আছেন, তাই আপনার হেফজ পরীক্ষাটা আমি আগামীকালকে নেব। যদি হুজুর পারে তো হুজুর নেবে, আর যদি হুজুর না নিতে পারে সেক্ষেত্রে আমি আগামীকালকে এ সময় আপনি আমাকে SMS করবেন। আমাদের ইসলামিক অনলাইন মাদ্রাসা বাংলাদেশের যেই গ্রুপটা আপনাকে দেওয়া হয়েছে সেখানে SMS করবেন, আমি যথাসময়ে আপনার হেফজ পরীক্ষা নিব।
জি।
আপনার কয় পারা হেফজ হয়েছে?
জি, 3 পারা চলছে।
জি মাশাআল্লাহ। তো এই তিন পারা সুন্দরভাবে পড়বেন, পিছনের পড়াগুলো যেগুলো পড়া হয়েছে সুন্দরভাবে, এবং যে ভুলগুলো আছে ভুলগুলো ঠিক করবেন। যে জায়গাগুলো ভুল হচ্ছে সে ভুল জায়গাগুলোতে আপনি দরকার হলে লোকমা দিবেন, আপনার চিহ্ন দিয়ে দিবেন <clears throat> একটা কাগজ দিয়ে, যাতে করে ভুলগুলা ঠিক করতে পারেন। আর যেহেতু আপনি আছেন, এখন আছেন ওমানে, কোথায় আছেন?
জি ইনশাআল্লাহ।
ওমানে না?
জি।
আপনি তো একাই, এখন একাই কিভাবে আপনি আপনার ভুলটা ধরবেন?
জি ইমানে।
এই জন্য আমাদের অনলাইনের অনেক শিক্ষার্থীকে আমরা বলে থাকি যে নিজে নিজে যখন পড়াটা প্র্যাকটিস করবেন তখন আপনার মোবাইলে রেকর্ড অপশন আছে না, রেকর্ড অপশন,
জি।
যেখানে ভয়েস রেকর্ড করে, রেকর্ড করতে জানেন তো আপনি?
জি জানি হুজুর।
আচ্ছা ঠিক আছে। তো ওই ভয়েস অপশনে আপনি যাবেন, ভয়েসটা চালু করবেন আর আপনি মুখস্থ পড়তে লাগবেন। মনে করবেন এই মোবাইলটা আপনার তখন হুজুর মনে করবেন বা আপনার ওস্তাদ। তো ভয়েস চলতে থাকলো, আপনি এদিকে পড়তে থাকলেন। তেলাওয়াত যখন শেষ হয়ে গেল এক পৃষ্ঠা, এরপরে ও ভয়েসটা আবার শোনা শুরু করবেন, বুঝতেছেন? তো ভয়েসটা শুনে আপনি এখন কোরআনের সাথে মিলাইবেন।
জি হুজুর।
ওই ভয়েসটা যখন আপনি শুনবেন মোবাইল থেকে, মোবাইলে ধরেন ভয়েস চালু করে দিলেন, আপনি তেলাওয়াত করতে থাকলেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। যখন এক পৃষ্ঠা তেলাওয়াত হয়ে গেল, এরপরে আপনি মোবাইলের ভয়েসটা চালু করে আপনি শুনবেন আর বইয়ের দিকে, কোরআন শরীফের দিকে তাকিয়ে থাকবেন। যদি দেখেন যে পুরা পৃষ্ঠার মধ্যে কোনো জায়গায় ভুল হচ্ছে না, কোরআন শরীফের সাথে মিলে যাচ্ছে, তো আপনি ভেবে নেবেন যে আলহামদুলিল্লাহ আমার এই পৃষ্ঠাটা সুন্দর এবং সঠিকভাবে আমার শিক্ষা হয়েছে। যদি দেখেন যে কোনো জায়গায় আপনার ভুল হচ্ছে, সে জায়গাতে আপনি একটা কাগজ ছোট্ট একটা, যেভাবে মাদ্রাসায় আমাদের তাকওয়া মডেল মাদ্রাসায় যেভাবে আপনি লোকমা দিয়েছিলেন আমাদের এখানে থাকা অবস্থায়, সেভাবে আপনি কি করে দিবেন, লোকমা দিয়ে দিবেন।
জি।
তাহলে আপনি নিজে ওস্তাদ হয়ে গেলেন, নিজেই কি হয়ে গেলেন, ছাত্র হয়ে গেলেন। সুন্দর পদ্ধতি কিনা বলেন?
জি।
হ্যাঁ, যেহেতু আপনার ওখানে তার অন্য ছাত্র নাই যে আপনি আরেকজন ছাত্র ভাইকে শোনাবেন বা আপনার আম্মাকে শোনাবেন।
জি না।
হ্যাঁ, তো ওখানে যেহেতু কেউ নাই, তো সুতরাং আপনাকে এভাবেই কি করতে হবে, শিখতে হবে। আমাদের অনলাইন প্ল্যাটফর্মে আরো যে শিক্ষার্থীরা আছে, লন্ডন থেকে আছে, ইউরোপ থেকে আছে, আমেরিকা থেকে আছে, কানাডা থেকে পড়তেছে, তো তাদেরকেও আমরা এভাবে বলি যে আপনারা উস্তাদের কাছে তো পড়াটা দিবেন, কিন্তু পড়াটা দেওয়ার আগে তো নিজে নিজে আগে প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিসটা এভাবে করতে হবে।
জি।
দিয়ে যখন আপনার এক পৃষ্ঠা হয়ে গেল, ওইটা আপনি আবার ডিলিট করে দিলেন, আবার আর এক পৃষ্ঠা বের করলেন, আর এক পৃষ্ঠা আপনি এভাবে পড়লেন, আপনি রেকর্ড করে নিলেন, এরপরে আবার ওই রেকর্ডটা শুনলেন। এই যে শুনতে পড়তে আপনার এখানে মুখস্থ হয়ে যাবে। এই যে আপনার পড়াটা যখন আপনি আবার কোরআন শরীফ দেখে দেখে যখন আপনি আবার রিভাইজ করবেন, তো এখানেও কিন্তু আপনার কি হয়ে যাবে, পড়াটা প্র্যাকটিস হয়ে গেল।
জি।
হলো কিনা বলেন? জি। এরপরে আবার একটু ওই যে জায়গাগুলো ভুল হলো, ওই জায়গাটা একটু প্র্যাকটিস করলেন, 2-3 বার 5 বার 10 বার একটু মুখস্থ করলেন, দেখবেন যে ওই পৃষ্ঠাটা পুরোটা আপনার হল হয়ে গেল। তাহলে এভাবে তো ইনশাল্লাহ পড়বেন তো? আর এভাবেই পড়লে ইনশাল্লাহ কালকে পরীক্ষা 3 পারা পড়তে বেশি সময় লাগবে না।
জি ইনশাআল্লাহ।
এক পারা যদি আপনি প্র্যাকটিস করেন খুব বেশি হলে আপনার 2 ঘন্টা লাগলো, কথার কথা এক পারা প্র্যাকটিস করতে বা 3 ঘন্টা লাগলো। হ্যাঁ হ্যাঁ, কালকে আবার দেখে রাত্রেবেলা হয়তো 3 ঘন্টা পরিশ্রম করলেন, কালকে 3 ঘন্টা 12টা আগ পর্যন্ত 3 ঘন্টা পরিশ্রম করলেন। তারপরে যদি সময় একদিন বেশি লাগে, কাল পর্যন্ত টাইম থাকলো, যদি কালকেও না হয় সেক্ষেত্রে আরো হয়তো 3-4 ঘন্টা আপনাকে সময় বাড়িয়ে দেওয়া যাবে। ঠিক আছে, সকালে পরীক্ষা না নিয়ে আমি হয়তো বিকালে নিলাম পরীক্ষা।
জি।
তো আল্লাহ তাআলা আপনাকে হক্কানি আলেম এবং কোরআনের হাফিজ হিসেবে কবুল করুন এবং দ্বীনের সাথে লেগে থাকার তৌফিক দান করুন।
আমিন।
আপনার পরিবার পরিজন, আপনার পিতামাতা সকলকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন যে তারা আপনার এই পড়ালেখার জন্য এই ব্যবস্থাটা করেছে। তারা আপনার পড়ালেখা থেকে বিচ্ছিন্ন করে নাই, আপনার কে দ্বীনের সাথে লাগিয়ে রাখার জন্য তারা একটা চিন্তা করেছে যে না, আমার ছেলেটাও যেন বিদেশ থেকেও, বিদেশে গেলেও যেন সে সেখান থেকেও পড়তে পারে। এই জন্য আমাদের এই ইসলামিক মাদ্রাসা বাংলাদেশের প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন। এই জন্য তাদেরকেও আমরা তাদের জন্য দোয়া করি এবং সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত রাখেন এবং বিপদ মুক্ত রাখেন। আমিন।
আমিন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।